আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়ারা, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নিজের অজান্তে আপনার জন্ম সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ড পরিবর্তন করে যেই বিপদে পড়তে পারেন শুধু পাসপোর্টের জন্য, আজকের ভিডিওতে আপনাদের বাছাই কিন্তু কয়েকটা কমেন্ট থাকছে, আর সেই কমেন্টের উত্তরগুলো এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন আছেন এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিয়ে যাবেন। পরবর্তী নিউজ আপডেটগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে, দেশে গিয়ে কি MRP passport renew করা যাবে? বর্তমানে যেহেতু এমআরপি পাসপোর্টের একটা সংকট চলতেছে, তো এক ভাই প্রশ্ন করছে যে দেশে গিয়ে কি বর্তমানে MRP passport renew করা যাবে? আর দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে, MRP passport অলরেডি মালয়েশিয়া বা সৌদি আরব বা বিভিন্ন দেশ থেকে যারা নতুন আবেদন করছে, 1 থেকে 3 মাস হয়েছে বা 2 মাস হয়েছে, তাদের ডেলিভারি স্লিপ নাম্বার কেন বের হচ্ছে না? আর প্রথম যেটা বললাম সেটা হচ্ছে, নিজের অজান্তে পাসপোর্ট রিনিউ করার জন্য আপনি আপনার এনআইডি কার্ড অথবা আপনার জন্ম সনদ পরিবর্তন করতেছেন, কত বড় ভুলের দিকে যাচ্ছেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে খুলে বলবো আপনাদেরকে। প্রথমে আসি, দেশে গিয়ে কি আপনারা MRP passport renew করতে পারবেন, কারা পারবেন কারা পারবেন না। প্রথম কথা হচ্ছে যেটা, MRP passport যেহেতু এখন সংকটময় অথবা বন্ধ করে দেবে এমন ঘোষণা আসছে যাচ্ছে, তো এই সময় যারা দেশে যাবেন, দেশে গিয়ে কিন্তু MRP passport করতে পারতেছেন না, তাদেরকে বলা হবে যে epassport করতে হবে। তো তখন আপনি কি করবেন? তো যেহেতু MRP passport করা যাচ্ছে না দেশ থেকে, তাহলে তো আপনার বাধ্যতামূলক এমআরপি থেকে ই পাসপোর্টে কনভার্ট হতে হবে। তখনও কিন্তু আপনার একটা সমস্যার সম্মুখীন হতে হবে, সেটা হচ্ছে হয়তোবা আপনার জন্ম সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ড, মানে আপনার জন্ম সনদ ন্যাশনাল আইডি কার্ড কিন্তু হয়তোবা বর্তমানে এমআরপি পাসপোর্টের সাথে মিল নাই, ওই না থাকার কারণেই কিন্তু আপনার এখন epassport করতে পারছেন না বা করতে পারবেন না। তখন আপনি কি করবেন, বর্তমান পাসপোর্টের সাথে মিল রেখে আপনার জন্ম সনদটাকে সংশোধন করতে হবে। আর এই সংশোধন করতে হলে গিয়ে কিন্তু একটা বিপদে পড়তে হচ্ছে অনেক প্রবাসীকে, কেননা MRP পাসপোর্টের তথ্য জন্ম সনদের তথ্য অনেকের মিল নাই। তো দেখা গেছে আপনার জমি জমা বা সন্তানের আইডি কার্ড অথবা আপনার দেশের যে কার্যকলাপগুলো আছে এগুলা আপনার বর্তমান জন্ম সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এগুলা করা। যেহেতু এখন আপনি বিপদে পড়ে গেছেন, এখন বাধ্যতামূলক হয়ে এগুলা আবার চেঞ্জ করতে হচ্ছে। মানে আপনার MRP passport যদি ভুল থাকে, ওই ভুলটাও সেম ওই আপনার জন্ম সনদটাকে করতে হচ্ছে, তাই না? যদি epassport করতো তাহলে তো পাসপোর্টের সাথে মিল থাকতে হবে, যেহেতু আপনার রানিং ভিসা আছে। তো এই ভুলটা করার কারণে কিন্তু অনেকের কিন্তু ভবিষ্যতে একটা বিপদে পড়তে হবে। তো যারা বিদেশে আছেন তারা দেশে গিয়ে MRP passport বা epassport renew করার কোনো চিন্তা ভাবনা করবেন না। আপনি বিদেশ থেকে যতটুকু করতে পারেন বিদেশে করেন, দেশ থেকে সুবিধা বিদেশে পাবেন এবং টাকাও খরচ কম হবে। কেননা যাদের এই সমস্যাগুলো আছে তাদেরকে কিন্তু MRP passport গ্রহণের জন্য বা আবেদনের জন্য সুযোগ দেওয়া হচ্ছে, বিশেষ করে মালয়েশিয়া অথবা আপনার সৌদি আরবে। তো যারা পাসপোর্ট রিনিউ করবেন আশা করি তারা বিদেশ থেকে করে তারপরে দেশে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনার MRP পাসপোর্টের সাথে জন্ম সনদ অথবা আপনার ন্যাশনাল আইডি কার্ড এগুলো মিল থাকে তাহলে আপনার কোনো সমস্যা নাই, আপনি সরাসরি এগুলো দিয়ে epassport অ্যাপ্লাই করতে পারবেন। 1 থেকে 2 মাসের ভিতরে আপনি epassport পেয়ে যাবেন, আর কোনো সমস্যা নাই। তবে এটা কিন্তু আপনি বিদেশ থেকেও করতে পারতেছেন, যাদের MRP অথবা ন্যাশনাল আইডি কার্ডে ভুল নাই তারা কিন্তু এগুলা দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করলে সর্বোচ্চ 1 থেকে 2 মাসের ভিতরে বিদেশ থেকেও epassport গ্রহণ করতে পারবেন। আর যাদেরটা সমস্যা পরিবর্তন না করে চেষ্টা করুন এই হাই কমিশনে গিয়ে যোগাযোগ করে MRP পাসপোর্টের জন্য আবেদন করার জন্য। কেননা যদি আপনি পরিবর্তন করেন অথবা ভবিষ্যতে আপনার জমি জমা বা সন্তান বা আপনার দেশের যে কার্যকলাপ হয়েছে আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম সনদ দিয়ে এগুলা আপনার হয়তো তথ্যের সাথে মিল থাকবে না, ভবিষ্যতে আপনি বিপদে পড়তে পারেন। তাহলে যে দ্বিতীয় প্রশ্নটা আছে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যারা নতুন করে MRP passport আবেদন করেছেন আপনারা, অথবা আপনার 1 থেকে 2 মাস হয়ে গেছে বা অনেকে 3 মাস হয়ে গেছে, তো অনেকে চিন্তিত হয়ে পড়ছেন যে ভাই আমার তো অনলাইন ডেলিভারি স্লিপ নাম্বার বের হচ্ছে না, আমাদের করণীয় কি? তো তাদের জন্য করণীয় কি, আমার প্রথম সাজেশন থাকবে আপনারা অপেক্ষায় থাকবেন। প্রথম অপেক্ষা থাকবেন 2 থেকে 3 মাস বা 4 মাস, আপনারা দেখেন যে অনলাইনে ডেলিভারি স্লিপ নাম্বারটা বের হয় কিনা। অনেক সময় দেখা গেছে সৌদি আরব থেকে বা বিভিন্ন দেশ থেকে কিন্তু আপনার যখন আমরা MRP পাসপোর্টের জন্য রেনু করার জন্য আবেদন করি তখন কিন্তু একটা ডেলিভারি স্লিপ নাম্বার অলরেডি রিসিটের ভিতরে থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়াতেও এটা অনেকে থাকে না। বিশেষ করে অনলাইনে যেটা দেখা এটা একদম গুরুত্বপূর্ণ কি, তো এই অনলাইনে যে ডেলিভারি স্লিপ নাম্বারটা অনেকে কিন্তু বের হয় না বা অনেকের বের হচ্ছে না। তো সবকিছু মিলে আপনারা, আমি তো বললাম যে আপনারা এর জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনি 1 থেকে 3 মাস যখন বের হচ্ছে না, 4 মাস দেখেন, যদিও তারপরে না বের হয়, সোজা আপনি কারোর কাছে না গিয়ে সরাসরি হাই কমিশনে যাবেন। কারণ আপনি কারোর কাছে গেলে ওনারা ঠিক করতে পারবে না, ওনারা তো আর হাই কমিশনের মতো সেবা দিতে পারবে না। কারণ সমস্ত কিছুর সমস্যার আপনার মূল কাঠি হচ্ছে হাই কমিশন। একটা দেশে যখন আপনি যাবেন ওই দেশে বাংলাদেশের হাই কমিশন থেকে কিন্তু আপনার সকল পাসপোর্ট জাতীয় সকল ধরনের তথ্য সহজভাবে গ্রহণ করতে পারবেন ওখানে। হয়তোবা এখন বর্তমানে অনেক মানুষের কারণে ভিড়াভিড় হতে পারে বা বিলম্ব হতে পারে, কিন্তু আপনি ওখান থেকে সঠিক তথ্যটা পাবেন, এটা সঠিক। তো যাদেরটা অনলাইনে ডেলিভারি স্লিপ নাম্বার বের হচ্ছে না তাদের করণীয় কি, প্রথমে অপেক্ষা করবেন 2 থেকে 3 মাস যাদের হয়ে গেছে আরো 1 মাস অপেক্ষা করবেন, তারপরে যদি বের না হয় সরাসরি হাই কমিশনে গিয়ে যোগাযোগ করবেন। এরপরও যদি আপনি অপেক্ষা করতে না চান যে ভাই আমি অপেক্ষা করতে পারতাছি না বা আমার ভিসার বেশি মেয়াদ নাই, তখন আপনি কি করবেন, অপেক্ষা না করলেও হাই কমিশনে গিয়ে যোগাযোগ করবেন। তখন আপনারা বলে দিবে আপনাকে যে কতদিন পর আপনার পাসপোর্টটা আসবে অথবা কি সমস্যার কারণে ডেলিভারি স্লিপ নাম্বারটা বের হচ্ছে না, তখন আপনি আপনার সমস্যা থেকে কিছুটা মুক্ত হতে পারবেন আশা করা যায়।
তা আজকের ভিডিওতে এই থাকছে তথ্য। তো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে, আরো অনেক প্রশ্ন জমে আছে, এগুলা নিয়ে ভিডিও আসবে। আজকের ভিডিওটা এমনি বড় হয়ে গেছে। তো আমি প্রথম থেকে বলবো যে যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে। যাদের এই পাসপোর্টের সমস্যা বা এই সকল সমস্যা ভুগতেছে তারা কিছুটা হলেও উপকৃত হবে এই ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।